আমি অনেকজনকে দেখেছি যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এই বিষয়টা জানে, কিন্তু ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করতে হয় এই ব্যাপারটা কিন্তু জানে না। কারণ ইউটিউব চ্যানেল শুরু করার সময় অনেকে ইউটিউব চ্যানেল খুলে ফেলে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় সেই চ্যানেলে কাজ করে না বা চ্যানেলে অনেক ভুলভাল অ্যাক্টিভিটি করে ফেলে। পরবর্তী সময় কি হয়, সে ভাবে না আমি এই চ্যানেলটা রাখতে চাই না, এই চ্যানেলটিকে ডিলিট করতে চাই। কিন্তু সঠিক নিয়মে কিভাবে ডিলিট করতে হয় সেটা না জানার কারণে তারা কিন্তু চ্যানেল ডিলিট করতে পারে না। অনেককে আমি এটাও দেখেছি যে ইউটিউব চ্যানেল ডিলিট করতে গিয়ে যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ডিলিট করে ফেলে। পরবর্তী সময় কিন্তু তার গুগল অ্যাকাউন্টের মধ্যে যেই যে জিনিসগুলো থাকে সেগুলো সে হারিয়ে ফেলে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয় সেটা দেখিয়ে দেবো। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখুন, কারণ এখানে সমস্ত কিছু ডিটেলস আমি বলে দেবো। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো। আমি মোবাইল ফোনে আসার পরে এখান থেকে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারটি ওপেন করব, কারণ আমাদেরকে সমস্ত ব্যাপারটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমেই করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখান থেকে লিখবেন যে studio.youtube, তারপর লিখবেন .com। এটা লিখে একবার আপনারা সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এই যে পেজটা এখন আসে, এই পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি এই পেজটা ডাইরেক্ট ওপেন না হয়, আপনাদের ক্ষেত্রে দুটো সমস্যা হতে পারে, সেটা আগে বলে রাখি। তার জন্য আপনারা এক কাজ করবেন, যে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই যে ডেস্কটপ সাইট যে অপশানটা রয়েছে এটাকে আপনারা কিন্তু এইভাবে রাইট দিয়ে দেবেন। ডেস্কটপ সাইডে রাইট দেওয়ার পরে এখানে আরেকটা জিনিস আপনারা নজর রাখবেন যে আপনারা যেই চ্যানেলটা ডিলিট করতে চান সেই চ্যানেলটা কিন্তু এই ডান দিকে ক্লিক করে এখান থেকে আপনাদের জিমেল যে অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যেমন ধরুন আপনার যদি এখানে জিমেল সিলেক্ট না থাকে তাহলে এক কাজ করবেন, এখানে দেখুন এক জায়গায় লেখা আছে সুইচ অ্যাকাউন্ট বলে। এই যে সুইচ অ্যাকাউন্টটা লেখা আছে এখানে ক্লিক করে আপনি কিন্তু জিমেল অ্যাকাউন্টটা পরিবর্তন করে নিতে পারবেন। এখানে আমাদের যে চ্যানেল রয়েছে চ্যানেলটা কিন্তু চলে এসেছে। এবার ডিলিট করার যে প্রসেস সেটা আপনাদেরকে দেখায়। বাঁ দিকে নিচে আপনারা যদি ফলো করেন এখানে দেখবেন একটা এইরকম সেটিংয়ের আইকন আছে। এই যে সেটিংয়ের আইকন আছে এরপর আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা নতুন পেজ চলে এসেছে। এখান থেকে এই যে চ্যানেল যে সেকশনটা রয়েছে এই চ্যানেল সেকশনের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে একটা অপশান আসবে যেখানে লেখা থাকবে অ্যাডভান্স সেটিংস বলে। এই অ্যাডভান্স সেটিংয়ের উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে আমি যদি একটু স্ক্রল করে চলে আসি তাহলে দেখবেন একটা অপশান আসবে, সেটার নাম হচ্ছে গিয়ে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট বলে। এই অপশানের উপর আমাকে একবার ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে একটু দেখবেন রিডাইরেক্ট হয়ে আবার একটা নতুন পেজের মধ্যে চলে আসবে। এখানে আসার পরে আমাদেরকে একটা জিনিস সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে দেখুন লেখা আছে ভিউ অ্যাডভান্স সেটিংস বলে। এই অপশানের উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাছে একটা অপশান চলে আসবে যেখানে লেখা আছে দেখুন ডিলিট চ্যানেল বলে। এখান থেকে আপনি যদি আপনার চ্যানেলটিকে ডিলিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টের ওপর কোনো প্রভাব পড়বে না। এখান থেকে ডিলিট চ্যানেলের ওপর আমি একবার ক্লিক করব। এরপরে আমাদের কাছে কিন্তু একটা অপশান আসবে যেটা থেকে জানতে চাইবে যে এই জিমেলটা আমারই কিনা। এর জন্য আমি কন্টিনিউ যে অপশান রয়েছে কন্টিনিউতে ক্লিক করব। আমার এই যে ডিভাইসটা রয়েছে ডিভাইসের থেকে পারমিশন নেবে যে জিমেল অ্যাকাউন্টটা আমার কিনা। এখান থেকে আমার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আমি ফিঙ্গারপ্রিন্টটা একবার দিয়ে নেবো, তাহলে কনফার্ম হয়ে যাবে যে এই জিমেল যে অ্যাকাউন্টটি রয়েছে এটা আমার, ঠিক আছে।
এইবার এখানে কিন্তু একটা প্রশ্ন করছে যে লেখা আছে যে hide or delete your content from YouTube, মানে আমি কি এটাকে চ্যানেলটিকে হাইড করতে চাই নাকি পার্মানেন্টলি ডিলিট করতে চাই। তো এখানে দ্বিতীয় যে অপশানটা রয়েছে যেখানে লেখা আছে I want to permanently delete my content, এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এই যে দুটো বক্স রয়েছে, এই দুটো বক্সকে আমাদের চেক দিতে হবে। চেক দেওয়ার পরে এখান থেকে এই যে অপশানটা আসছে না, যেখানে দেওয়া রয়েছে ডিলিট মাই কন্টেন্ট, এই ডিলিট মাই কন্টেন্টের উপর ক্লিক করলেই আমাদের যে ইউটিউব চ্যানেলের সমস্ত যে ডেটা রয়েছে, যাবতীয় যা রয়েছে সমস্ত কিছু কিন্তু এখান থেকে আমাদের ডিলিট হয়ে যাবে। তো আমি এই চ্যানেলটা এখান থেকে ডিলিট করব না, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার চ্যানেলটিকে সরাসরি ডিলিট করে নিতে পারেন। যদি এখানে ক্লিক করার পরে আপনাদের পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড আপনারা কিন্তু নির্ভয়ে দিয়ে দিতে পারেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই ইউটিউব চ্যানেল ডিলিট করে নেওয়া যায়। আমি দেখেছি অনেকের মধ্যে একটা প্রশ্ন আসে যে এই যে জিমেলটা দিয়ে আমরা চ্যানেলটিকে খুলেছিলাম এবং আমরা চ্যানেলটা ডিলিট করে দিয়েছি, এখন এরপরে কি আমরা এই জিমেল দিয়ে নতুন চ্যানেল খুলতে পারবো কিনা? আপনারা অবশ্যই নতুন চ্যানেল খুলতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি যদি নতুন চ্যানেল ফ্রেশভাবে খুলতে চান সেই ক্ষেত্রে নতুন জিমেল ইউজ করুন। এই ক্ষেত্রে কী হবে, আপনি যেই চ্যানেলটা খুলবেন তাতে রিচ যে রয়েছে সেটা পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। আশা করি আপনারা পুরো যে ব্যাপারটা রয়েছে ডিলিটের সেটা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি একটু আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা কিন্তু বাড়তে থাকে, এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও কিন্তু হেল্প হয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।